কিন্তু কেউ আত্মহত্যা করবে না এবং নিজেরটা নিজে, নিজের জীবন নিজে কেন ত্যাগ করব আমরা? আমরা নিজের জীবন ত্যাগ করব না, সহযোগিতা চাইবো অন্যের কাছ থেকে। কাউকে, নিজেকে এবং কাউকে কাউকে বলবো না যে আত্মহত্যা করা, কারো কোনো সুবিধা অসুবিধা হোক আমাদেরকে জানাক, আমরা এগুলো ব্যবস্থা নিব।
সমাধান আছে। আমাদের সমাজকে একটু ইয়া হতে হবে, জাগ্রত হতে হবে। সমাজ যদি জাগ্রত হয়, মা বাবা যদি আরেকটু জাগ্রত হয়, অবশ্যই আত্মহত্যা ঠেকানো সম্ভব।
এই মোবাইলের সাথে আসক্ত হইয়া তারপরে একটু সামান্য সমস্যার কারণে উনি আত্মহত্যার চিন্তা করে উনি আত্মহত্যা করছেন।
অনেক ফ্যামিলি শিকার হচ্ছে, ফ্যামিলিগত কারণে এইসব হচ্ছে, কিন্তু আমরা চাই এগুলো যেন না হয়। ফ্যামিলির কারণে যা যেটা হচ্ছে এটা যেন মন মানসিকতা এটা বন্ধ করতে হবে, এটা আমাদের থেকে টোটালি বন্ধ করে দিতে হবে। আমাদের চিন্তা ভাবনা অন্য লেভেলে ভাবতে হবে যেন এগুলো আমাদের জীবনে না আসে। আমরা এগুলো প্রকাশ করব, কেন এগুলো আমাদের জীবনে আসবে, কেন আমরা আত্মহত্যা করব, আমরা করব না, এটা আমরা সংশোধন করব, আমরা বাইরের কাছে যাব, আইনের ব্যবস্থা নেব। আমরা কেন আত্মহত্যা করব, আমরা করব না। দেশ আছে, আইন আছে, সবকিছু আছে, তাহলে আমরা কেন আত্মহত্যা করব? আমরা নিজের প্রতি নির্ভরশীলতা হব। আমরা কারো কাউকে, নিজেকে এবং কাউকে কাউকে বলবো না যে আত্মহত্যা করা, কারো কোনো সুবিধা অসুবিধা হোক আমাদেরকে জানাক, আমরা এগুলো ব্যবস্থা নেব, কিন্তু কেউ আত্মহত্যা করবে না এবং নিজেরটা নিজে, নিজের জীবন নিজে কেন ত্যাগ করব আমরা? আমরা নিজের জীবন ত্যাগ করব না, সহযোগিতা চাইবো অন্যের কাছ থেকে। এটাই হচ্ছে আমাদের সবার কাছে অনুরোধ থাকবে আর কি, এটাই। হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও। আমার নাম হচ্ছে পূজা দাস, আমি হচ্ছে হাউস ওয়াইফ।
আচ্ছা ভাইয়া, আমাদের দর্শকদের একটু বলবেন আপনি আমাদের সমাজে দিন দিন আত্মহত্যার প্রবণতা কেন বেড়ে যাচ্ছে একটু?
আত্মহত্যার প্রবণতা এই কারণে বেড়ে যাচ্ছে। আসলে আজকে পোলাপাইন মনে করেন মোবাইল আসক্ত হইয়া বিভিন্ন কারণ দশায় তারা সারাক্ষণ পরিবারের সাথে মিশে না, না মিশে এই মোবাইলের সাথে আসক্ত হইয়া তারপরে একটু সামান্য সমস্যার কারণে উনি আত্মহত্যার চিন্তা করে উনি আত্মহত্যা করছেন। আরেকটা বিষয়, সমাজ এমন হয়ে গেছে যে মোবাইলের কারণে পরিবারের সাথে মিশে না, সমাজের সাথে মিশে না, সে তার মতো একটা রুমে পড়ে থাকে, তে বাস্তব যে একটা বিষয় তার মাথায় আসে না। এই কারণে সে সামান্য বিষয়টাকে অনেক গুরুত্ব দিয়ে সে আত্মহত্যার দিকে চলে যায়।
ভাইয়া, আমাদের সমাজে দিন দিন আত্মহত্যার প্রবণতা কেন বেড়ে যাচ্ছে একটু বলতে পারবেন?
আমাদের সমাজে বর্তমানে আমাদের বাংলাদেশটা আত্মহত্যা করে বেশি হয়ে যাচ্ছে। গেলে চব্বিশ ঘন্টায় একজন না একজন আত্মহত্যা করতেছে মিনিমাম আমি বলতেছি। কারণ আমাদের দেশে আমি তাই এডুকেশন সিস্টেমে, তারপরে প্রেম ভালোবাসার ব্যর্থতা কিছু আছে, মাদকাসক্তি আছে, আবার আমাদের সমাজ, আমি আবার বিশেষ করে আমাদের সমাজকেও দায়ী করতে চাই, কারণ হ্যাঁ দেখেন আপনি আমাদের এডুকেশন সিস্টেম, একটা ছেলে, একটা ছাত্র অথবা ছাত্রী মনে করেন ও এসএসসিতে ও এ প্লাস পায় নাই, ওকে সমাজ নানাভাবে ওকে ইয়া করবে, লাঞ্ছিত করবে, ও ফ্যামিলি থেকে অনেকভাবে ডিপ্রেসড হবে, তো ওর মধ্যে একটা হতাশা সৃষ্টি হবে। এখন অনেকজন হতাশাটা বের করতে পারে, আবার অনেকজন বের করতে পারে না, তো ওরা আত্মহত্যার পথটা বেছে নেয়। সমাধান আছে, আমাদের সমাজকে একটু ইয়া হতে হবে, জাগ্রত হতে হবে। সমাজ যদি জাগ্রত হয়, মা বাবা যদি আরেকটু জাগ্রত হয়, অবশ্যই আত্মহত্যা ঠেকানো সম্ভব। অসুস্থ মানসিকতা, আমার বন্ধু একটা কথা বলছে, অসুস্থ মানসিকতা। সমাজে অনেক মানুষের মানসিকতা এক নয়, অনেকজন আছে সুস্থ মানসিক, আবার অনেকজন আছে অসুস্থ মানসিকতা। বা
মানে আপনি বলতে চাচ্ছেন মা বাপ ওই ছেলেটা পাশ করছে, আমার ছেলে কেন পাশ করবে না, এরকম কোনো ইয়া করে না, প্রেশার।
না, অনেক আছে, যেমন আমি মনে করেন ফোর পয়েন্ট পাইছি, ওই ছেলেটা ফাইভ পয়েন্ট পাইছে, আমার মা বাবার সাথে তুলনা করবে, তুই ফোর, ও ফোর পয়েন্ট পাইছে, তুই ফাইভ পয়েন্ট পাস না কেন? আবার আরেকটা ছেলে ফেল করছে, আমি বলবো ওই ছেলেটা তো ফেল করছে, অর্থাৎ তুই ওর সাথে কেন ওকে তুলনা করবি? তো এই ধরনের মনোভাব আমি মা বাবার মধ্যে বেশিরভাগ দেখে থাকি, সেই জন্য ছেলে মেয়েরা হতাশ হয়ে যায়। আবার সমাজে অনেক আছে সারা বছর খোঁজ দিবে না, S S C H S C varsity result, বাবা তোমার খবর কি, কোনটা পাইছো, কোন ভার্সিটি, প্রাইভেট নাকি পাবলিক? প্রাইভেটে পড়লে তো তোমার ইয়া হবে না, পাবলিকের সরকারিতে চান্স পাইলে একটা ইয়া ছিল। এটাই। আবার আমাদের সমাজকে একটু জাগ্রত হতে হবে। এই আত্মহত্যা যে একটা সলিউশন না, সলিউশন এটা কোনো সলিউশন না, আমি বলতে আমি বলবো এটা কোনো সলিউশন না।